আজকে রান্না করব পাট শাক। তার জন্য পাট শাককে ভালো করে কুচি কুচি করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এদিকে কড়াই গরম করে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। সর্ষের তেলটাকেও আমি ভালো করে গরম করে নিয়েছি। সর্ষের তেল দিয়ে দেখুন ধোয়া বেরোচ্ছে। এবার আমি একে একে কালো জিরে দিয়ে দিলাম ফোড়নের জন্য, রসুন দিয়ে দিলাম কুচি কুচি করা রসুন। এবার কালো জিরে আর রসুনটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি আমি। দুটো হলো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি তার মধ্যে। এবার কেটে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা পাট শাক রান্না করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। আর প্রত্যেকটা সিজনের জিনিস আমাদের খাওয়াও উচিত, আর খেতেও খুব সুন্দর, অনেকটাই উপকারী একটা জিনিস। এইভাবে রান্না করে দেখবেন এক থালা ভাত এই পাট শাক দিয়েই খাওয়া হয়ে যাবে। আর সবারই উচিত একটু শাক টাক খাওয়া, ওই জন্য শাকটা আমাদের সবারই খাওয়া প্রয়োজন। এবার লবণ দিয়ে দিলাম শাকের মধ্যে পরিমাণ মতো। এবার ভালো করে শাকটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন শাকটা কতটা কমে এসেছে, শাকটা প্রায় হয়ে এসেছে। আমি এবার একটু হলুদ গুঁড়ো, আখের গুড় দিয়ে দেবো। আমি চিনির বদলে আখের গুড়টাই ব্যবহার করছি, আপনারা চাইলে চিনি দিতে পারেন, তবে খুব সামান্য পরিমাণে দেবেন, খুব বেশি দেবেন না। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব আবার শাকটা, যতক্ষণ না পুরো ভাজা ভাজা হয়ে যায়। এইভাবে আপনারা শাক রান্না করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হয়েছে আর আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই ভিডিওটা আপনারা লাইক শেয়ার করে দেবেন। পুরো শাকটা রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। সুন্দরভাবে আমি শাকটা নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা শাক কমে কয়টুকু হয়ে গেছে।